নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে মারাঠিদের ঢোল বাজানো দেখতে যাব, তার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই, কারণ ওদের অনুষ্ঠানটা চারটে থেকে শুরু হবে। তাই এখন দুপুরে রান্না করতে এলাম। এখন এই নিয়েছি চিকেন ব্রেস্টটা, এটাকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। আর মারাঠিদের ঢোল বাজানো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি যখন পুনেতে থাকতাম, আমাদের বাড়ির সামনেই হতো একেবারে ওই শিবাজি জয়ন্তীর দিন বড় বড় গ্রুপ আসতো এই ঢোল বাজানোর। আর ঢোলগুলো এদের জানেন অনেক বড় বড় হয়, অনেকেই দেখেছেন আগে, খুব বড় বড় হয় আর ভারীও হয় শুনেছি। তো সেটা আজকে দেখতে যাব। আর এদিকে আমি চিকেনটা কেটে নিয়েছি, এখন ম্যারিনেট করছি। দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিট লবণ আর একটু গরম মশলা, ঘি, আর দিয়ে দেবো পরিমাণ মতো দই। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। তারপরে চিকেনটা দিয়ে ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো, তারপরে রান্না করব। আর আজকে এই মারাঠিদের যে ঢোল বাজানোটা হবে, এটা এদের গুড়ি পাড়ওয়া উপলক্ষে হচ্ছে। গুড়ি পাড়ওয়া জানেন অনেকে, এদের হচ্ছে বছরের প্রথম দিন, আমাদের যেমন নববর্ষ, এদের সেরকম গুড়ি পাড়ওয়া বলে। তো সেটা চলে গেছে অনেক দিন আগে। আমাদের নববর্ষ আর এদের গুড়ি পাড়ওয়া প্রায় কাছাকাছি আসে, এক সপ্তাহ আগে পরে। ওদেরটা আগে আসে, আমাদেরটা পরে আসে। তখন শুনছি নাকি এরা হল পায়নি, তাই জন্য করতে পারেনি, আর এখন পেয়েছে তাই এখন করছে। অনেক দিন হয়ে গেছে, মানে কুড়ি বাইশ দিন পরে করছে ওরা। এটা খুব ভালো লাগে জানেন, এখানে যারা এত বিদেশে থেকেও ভারতীয়রা যে তাদের নিজেদের সংস্কৃতিটাকে সুন্দরভাবে ধরে রেখেছে, এটাই খুব ভালো লাগে ভেবে। এদিকে চিকেনের জন্য আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই একটা টমেটো নিয়েছি, এটাকে আমি পেস্ট করব ভেজে, তাই একটু বড় বড় করে কেটে নিলাম। আরও আধা টমেটো আমি তরকারিতে দেবো, সেটা আমি পরে কেটে নেব। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা এখন গরম করে আমি দিয়ে দিলাম টমেটো, দুটো শুকনো লঙ্কা, এই দুটো কিন্তু ঝাল লঙ্কা ভীষণ, আর দিয়ে দেবো একটুখানি কাজু। তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে রেখে দেবো কিছু সময়। আর ওদিকে যে তাওয়াটা বসিয়েছি, ওটা গরম হয়ে গেলে আমি চিকেনটা ভেজে নেব। বিদেশে থেকে এই সংস্কৃতিটা ধরে রাখা খুব দরকার জানেন, কারণ এখানে যেসব বাচ্চারা বড় হচ্ছে, জন্ম হয়েছে আর এখানেই পুরো বড় হচ্ছে, তারা তো জানেই না আমাদের ভারতীয় সংস্কৃতি। তাদের জন্য এটা খুব দরকার। আর সবাই কিন্তু করে জানেন, আমরা বাঙালিরা যেমন দুর্গাপূজা করি, তারপরে নববর্ষ হয়, রবীন্দ্র জয়ন্তী হয়, মারাঠিরাও তাদের এই যে গুড়ি পাড়ওয়া করছে, গণেশ চতুর্থী তো হয় প্রত্যেকের ঘরে ঘরে, তারপরে নববর্ষ করে। আর এখানে সাউথ ইন্ডিয়ান কমিউনিটিও অনেক বড়, তারাও করে। তারপরে গুজরাটিরা নবরাত্রি করে। এগুলো কিন্তু সত্যি খুব দরকার, মানে এখনকার বাচ্চাদের জন্য খুব দরকার, তারাও জানতে পারে যে আমাদের সংস্কৃতিটা কী। খুব ভালো লাগে জানেন, সবাই করে শুনলে খুব ভালো লাগে আমার। বাচ্চাদেরকেও বলতে পারি না যে এটা আমাদের সংস্কৃতি, এটা এই রাজ্যের, এটা এই রাজ্যের। ওদিকেও কড়াই গরম করে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনটা একবারে ভাজা হবে না, আমাকে দুটো তিনটে ট্রিপ করতে হবে, কারণ তাওয়াটা আমার একটু ছোট। আমাদের দুর্গাপূজাও ওই স্কুলেই হয়েছিল, আর নববর্ষও স্কুলেই। এখানে স্কুলগুলোই ভাড়া দেয় জানেন, সব এই শনি রবিবার ছুটির দিনে ওরা ভাড়া দিয়ে দেয়। আর এটাও যে আজকে হচ্ছে এই মারাঠিদের অনুষ্ঠানটা, এটাও অভির বাবা একজন ফোন করে বললো, মানে অভির বাবার যে বন্ধু ও ভদ্রলোক মারাঠি আর কি, তো উনি বললেন যে আজকে আমাদের এরকম গুড়ি পাড়ওয়া উপলক্ষে প্রোগ্রাম আছে তোর ছেলের স্কুলে, তোরা দেখতে আসতে পারিস। তাই ভাবলাম চলেই যাই, আর এত কাছে, তাই যাব। একদম রেডি হয়ে গেছি আমরা মনে মনে যে যাব চারটার সময়। আসলে খাওয়ার পরে শুয়ে পড়ি তো ঘুম ধরে যায়, কিন্তু আজকে ঘুমাবো না, যাবই। চিকেনটা আমার একটা ট্রিপ ভাজা হয়ে গেছে, ওটা নিয়ে নিয়েছি, তারপর আবার একটা ট্রিপও দিয়ে দিয়েছি। এদিকে আমার টমেটোর জলটা অনেকটা শুকিয়ে এসছে, আর একটু শুকিয়ে যাক, ভালো করে সেদ্ধ হয়ে গেছে সব। তারপরে এটা নিয়ে নেবো, এই যে নিয়ে নিচ্ছি। এদিকে কড়াইটা ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি, ওদিকে চিকেনটাও লাস্ট ট্রিপ দিয়ে দিয়েছি। চিকেনটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি ওই তেলটা নষ্ট করবো না, ওই তেলটা ওই ম্যারিনেটের বাটিতে যেটুকু মশলা আছে তার সঙ্গে রেখে দেবো, পরে আমি তরকারিতে দিয়ে দেবো। এদিকে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে একটা এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, এটাকেও ভালো করে ভেজে নেব। আর এদিকে আমার চিকেনটাও ভাজা হয়ে গেছে, আমি নিয়ে নেবো এক্ষুনি। এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম নুন, জিরে, ধনে, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেবো আবার। এই ঢোল বাজানো আমাদের সামনেও হতো জানেন, যখন আমি পুনেতে থাকতাম ওই শিবাজি জয়ন্তী উপলক্ষে হতো, প্রথম প্রথম অনেক হতো, আর পরে পরে একটু কমে গেছিলো, কারণ জানি না কারণটা। কারণ আমি যখন প্রথম পুনে যাই তখন সেই বছর তো অনেক বড় করে হয়েছিল, মানে অনেকগুলো গ্রুপ এসেছিল ঢোল বাজাতে, মানে কুড়ি পঁচিশ জন ঢোল বাজাচ্ছিল একসঙ্গে, আর এরকম বড় বড় ঢোল, বুঝতে পারছেন কীরকম আওয়াজ হচ্ছিল। আর ওখানে কিন্তু অনেক মেয়েরাও বাজায় বাজায়। মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছিলো, তারপরে আবার একটু আদা টমেটো দিয়ে ভেজে নিয়েছি, তারপরে করে রাখা পেস্টটাও দিয়ে দিয়েছি, মানে ওই টমেটো কাজু আর শুকনো লঙ্কা, সেটাও ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই যে ম্যারিনেটের মশলাটা আর চিকেন ভাজার তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মশলাটা ভেজে নেবো এখন। আর একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, কারণ ওই কাজুটা আছে তো, নাহলে মশলাটা ভীষণ ছিটায়।
এই যে মশলা ভাজা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো চিকেনগুলো। chicken ভাজা হয়ে সামনে বসে থাকলে কি আর বাচ্চা থাকতে পারে? ও এসে কতগুলো খেয়ে চলে গেছে, চারটা পাঁচটা তো হবেই। মা একটা খাই মা একটা খাই করতে করতে অনেকগুলো খেয়ে নিয়েছে। চিকেনটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আমি একটু ঢাকা লাগিয়ে দেবো। এমনি chicken ভাজা হয়ে আছে, একদম সেদ্ধই হয়ে আছে, তবে chicken থেকে আর একটু জল ছাড়বে, একদম জুসি হয়ে আছে চিকেনগুলো। এই যে জল ছেড়ে দিয়েছে, রান্না আমার একেবারে কমপ্লিট, তেলও ভেসে উঠেছে। আর একটু দিয়ে দিলাম কসুরি মেথি, দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন আমার chicken বানানো রেডি, দেখতে ভারী সুন্দর হয়েছে তরকারিটা। অভিকে এখন খেতে দিয়ে দিচ্ছি, ওর বাবা আসেনি, ওর বাবা এলে আমি আর অভির বাবা বসবো। অভিকে খেতে দিয়ে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে। আজকে আর কিচ্ছু বানাইনি, এই chicken আর ভাত। আর আমার ঘরে chicken হলে অন্য কিছু খেতেও চায় না এরা। তারপরে সবাই খেয়ে দিয়ে এখন এই যে বেরিয়েছি, এখন চারটা বাজে। এই গোলাপ গাছগুলো দেখুন আমাদের কমিউনিটিতে যেখানে সেখানে হয়ে আছে, আর গাছগুলো কি ফুল হয়েছে বাবা, ভরে আছে, প্রায় মাসখানেক হয়ে আছে জানেন ফুল, দেখতে ভারী সুন্দর। এই যে স্কুলের কাছে পৌঁছে গেছি, আমি আর এখন কথা বলছি না, আপনারা দেখুন। আকাশটাও ভারী সুন্দর আজকে, একটু মেঘ ছায়া মেঘ ছায়া হয়েছে, খুব ভালো হয়েছে, নাহলে রোদ হলে এখানে দাঁড়ানো যেত না।
मंगल मूर्ति छत्रपति शिवाजी महाराज की जय। भवानी।
ওরা এখন এই ভেতরের দিকে চলে যাচ্ছে, কিছু সময় বাজা বাইরে বাজালো। এই ছিল আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।